না, এটা তো এনসিসি তো এনসি না, এটা হবে বলে আমার মনে হয় না, কারণ এনসিসি কি করবে সেটা খুব সুনির্দিষ্টভাবে বলে দেওয়া আছে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ সহ অন্যান্য ব্যাপারে। আর যখন নির্বাচনকালীন সময় থাকবে তখন তো সেটা খুবই অল্প সময়, সত্তর পঁচাত্তর দিন। ফলে রাজনীতিবিদদের বা রাজনৈতিক, আর এনসিসিতে তো আপনার প্রধানমন্ত্রী এরা যাচ্ছেন, রাষ্ট্রপতি যাচ্ছেন, যারা আসলে এক কোনো না কোনো দলের থেকেই যাবেন, ফলে এবং বিরোধী দলের সদস্যও যাবেন সেখানে। ফলে আমাদের কাছে মনে হয় না যে রাজনীতিবিদদের ক্ষমতা কোনোভাবে খর্ব করা হবে, বরং এটা একদিক থেকে ভালো যদি এটাকে তার জুরিসডিকশনের মধ্যে আমরা রাখতে পারি, তাহলে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটা নজরদারি থাকবে। এই সংবিধান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত, কিন্তু আসলে এটা ঠিক ধারণা না। মূল ধারণাটা হচ্ছে যে আমাদের মূলত প্রধান প্রথম সংবিধান ছিল আমাদের যেটা মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র, সেটা ছিল প্রথম সংবিধান। পরবর্তীতে এই সংবিধানটাকে এলাবোরেট না করে তারা অনির্বাচিত লোকদের দিয়ে একটা গণপরিষদ গঠন করে এবং সেই গণপরিষদে তারা এমন কতগুলো জিনিস নিয়ে আসে যেটা তাদের দলীয় মূলনীতি, চারটা যে মূলনীতি, এটা আসলে আওয়ামী লীগের দলীয় মূলনীতি। কারণ উনিশশো বাহাত্তর সালের উনিশ ফেব্রুয়ারি একটা সমাবেশে শেখ মুজিবুর রহমান পরিষ্কারভাবে বলেছিলেন এই চারটা হচ্ছে আওয়ামী লীগের মূলনীতি, যেটা পরবর্তীতে সংবিধানে জায়গা করে নেয়। এই জন্য এই বাহাত্তরের সংবিধানটা আসলে দাঁড়িয়ে আছে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের বিরুদ্ধে। এই কারণে আমরা বলেছি যে আসলে আমাদের দেশের প্রথম সংবিধান হচ্ছে আমাদের যেটা স্বাধীনতার ঘোষণাপত্র, সেটাই প্রথম সংবিধান, এবং এই এই বাহাত্তরের সংবিধান আসলে তার বিরুদ্ধে একটা সাংবিধানিক কু।